আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শখের খামারের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার মুরগির বয়স পনেরো দিন। তো মাশাল্লাহ এখন পর্যন্ত আল্লাহর রহমতে একটি মুরগিও মারা যায়নি। মূলত আজকে ভিডিওটা করার কারণ একটাই, মুরগির সম্পর্কে আসলে আমার ততটা ধারণা নাই। আর আমি যে ফার্ম দিয়েছি মুরগির ফার্ম, এর প্রতি তো আমার কোনো অভিজ্ঞতা নাই। আসলে আমি ইউটিউবে টাইগার মুরগির ভিডিও দেখি সবসময়। তো বিশেষ কইরা মানে মিসমিল এগ্রো, তারপর আপনার তিশা এগ্রো, এই দুইটার ভিডিও আমি সবসময় দেখি। তো আমার কাছে খুব ভালো লাগে। তো ওইখান থেকে মানে আমি মনে মনে একটা নিয়ে সিদ্ধান্ত নিয়েছি আমি একটা ফার্ম তৈরি করব নিজেই। তো আমি নিজেই আমার এই মুরগি ফার্মটা তৈরি করছি। তো শখবশত আমি এই প্রথম টাইগার মুরগির বাচ্চা তুলছি নব্বই পিস। তো এখনও পর্যন্ত আল্লাহর রহমতে একটা মুরগিও মারা যায়নি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন আর এই সেক্টরে আমার অভিজ্ঞতা খুবই কম। আমার যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাইবেন যে আমার ভুল আছে। আর যে মুরগিটা আমি এখন হাতে নিছি, মুরগিটা মাশাল্লাহ খুবই মানে ভালো। মানে টাইগার মুরগি যে মানে একটা ওজন, মানে একটা তাদের পাও দেখলে বোঝা যায়, মানে এটা দেখলেই এখন বুঝতে পারতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই ফার্মে বারাকা দান করে এবং আমি আপনাদের সবার সাপোর্ট চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।